গ্রহরাজ শনিকে ধীর গতির গ্রহ মনে করা হয়। এই ধীর গতির কারণে একটা রাশির ওপর প্রায় আড়াই বছর পর্যন্ত বিরাজমান থাকেন। এর কারণ হলো যে শনিদেব বা যাকে আমরা বড় ঠাকুরও বলে থাকি, তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন বা চলাফেরা করেন, যার কারণে ইনি খুবই ধীর গতির। এই খুঁড়িয়ে চলা রাবণের ক্রোধ ও তার পুত্র মেঘনাথের অল্প আয়ুর সাথে যুক্ত। বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার জ্ঞানচক্ষুতে স্বাগত জানাই। যে কোনো ব্যক্তির সম্পূর্ণ জীবন তার কুণ্ডলিতে অবস্থিত গ্রহের ওপর নির্ভর করে। যদি জ্যোতিষ ভাষায় বলি, তা হলো যখন কোনো ব্যক্তির জন্ম হয় তখন সেই সময় উপস্থিত গ্রহ নক্ষত্রের ওপর নির্ভর করেই তার কুণ্ডলী তৈরি করা হয়। এই গ্রহ নক্ষত্রগুলি তার আগত জীবনকে নিজের নিজের মতো করে প্রভাবিত করে। লঙ্কার রাজা রাবণ এক তপস্বী মহাযোদ্ধা ও মায়াবী রাজা ছিল। রাবণ জ্যোতিষশাস্ত্রেরও মহান জ্ঞানী ব্যক্তি ছিলেন। সে ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। রাবণ শিবের ঘোর তপস্যা করে অনেক দিব্যশক্তি অর্জন করেছিলেন। রাবণ চেয়েছিলেন তার পুত্র দীর্ঘায়ু প্রাপ্ত করুক, আর কোনো দেবী দেবতা যেন তাকে হত্যা না করতে পারে। এই জন্যই যখন রাবণের পত্নী মন্দোদরী গর্ভবতী ছিলেন, তখন রাবণ এক ইচ্ছা প্রকাশ করলেন যে তার পুত্র যেন শিব নক্ষত্রতেই জন্মায়, যার ফলে সে মহাপরাক্রমী, কুশল যোদ্ধা ও তেজস্বী পুরুষ হবে। এই ইচ্ছার কারণে রাবণ সমস্ত গ্রহকে মেঘনাথের জন্মের সময় শুভ এবং সর্বশ্রেষ্ঠ জায়গাতে অবস্থান করার আদেশ দিয়েছিলেন। এই সমস্ত গ্রহগুলির মধ্যে শনিদেবকে ন্যায়ের গ্রহ বলে জানা যায়। উনি সবার সাথেই ন্যায় করেন, পাপীদের দণ্ড দেন এবং পীড়িতদের ন্যায় প্রদান করেন। রাবণের ভয়ে মেঘনাথের জন্মের সময় শনিদেব ছাড়া সমস্ত গ্রহই রাবণের আদেশ অনুসারে শুভ এবং সর্বশ্রেষ্ঠ জায়গাতে বিরাজমান ছিল। শুধুমাত্র শনিদেবই এমন গ্রহ ছিল যিনি রাবণকে ভয় পেতেন না। রাবণ জানতেন যে শনিদেব আয়ু রক্ষা করেন, কিন্তু তিনি এও জানতেন এত সহজে শনিদেব তার কথা শুনে শুভ অবস্থায় বিরাজমান হবে না। এই কারণে রাবণ নিজের বল প্রয়োগ করে শনিদেবকে এমন পরিস্থিতিতে বেঁধে দিলেন যার ফলে তার পুত্রের আয়ু দীর্ঘ হতে পারে। কিন্তু শনিদেব তো ন্যায়ের দেবতা, এই জন্য শনিদেব রাবণের পছন্দ মতো জায়গায় অবস্থান তো করলেন, কিন্তু উনি মেঘনাথের জন্মের সময় নিজের দৃষ্টি পরিবর্তন করে নিলেন, যার ফলে জন্মানোর সাথে সাথে মেঘনাথ অল্প আয়ুর হয়ে গেল। শনিদেবের এই কার্যকলাপে রাবণ প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গেলেন। আর তখন রাবণ রাগের বশবর্তী হয়ে নিজের গদা দিয়ে শনিদেবের পায়ে প্রহার করলেন। তখন থেকেই শনিদেব খুঁড়িয়ে খুঁড়িয়ে ধীর গতিতে চলেন। ধন্যবাদ। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমাদের চ্যানেলের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।